তিন দুয়ে পাঁচশো আশি টাকা। উভয় পক্ষ থেকে মাইনাসকে যদি তুলে দেওয়া হয় তাহলে টু এক্স সমান পাঁচশো আশি বা এক্স সমান তাহলে কত না পাঁচশো আশি বাই এই টুটা নিচে এলো। এখন কাটাকাটি করব, দুই দুগুণে চার, দু নয় আঠেরো, দুশো নব্বই টাকা। এক্সের মান কত হলো না দুশো নব্বই টাকা। এক্সটা কি ধরা ছিল? ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে অতএব দিয়ে আমরা লিখব যে ঘড়িটির। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর kose dekhi দশ দশমিক একের লাভ ক্ষতির ছয়ের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে। সুতরাং আজকে ক্লাস থেকে তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস নাইনের kose dekhi দশ দশমিক একের লাভ ক্ষতির ছয়ের দাগের অঙ্ক আছে। সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত ক্ষতি হবে। হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। দেখো ক্লাস নাইনের kose dekhi দশ দশমিক একের আজকের ক্লাসে ছয়ের দাগের লাভ ক্ষতির অঙ্ক। এখানে আমাদের বলা হয়েছে যে একটা ঘড়ির কথা, এই ঘড়িটা কত টাকায় কেনা হয়েছে আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে। এই ঘড়িটা যদি তিনশো সত্তর টাকায় বিক্রি করা হয়, বিক্রি করলে যত টাকা লাভ হবে, এখানে কিন্তু লাভ হবে, ঠিক দুশো দশ টাকায় বিক্রি করলে এখানে কিন্তু তত টাকা ক্ষতি হবে। অর্থাৎ তিনশো সত্তর টাকায় বিক্রি করে যে লাভটা হয়েছে দুশো দশ টাকায় বিক্রি করলে সেই ঘড়িটাতে তত টাকা ক্ষতি হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ঘড়িটার ক্রয় মূল্য কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য মানে কেনা দাম কত টাকা না এক্স টাকা, এটা আমরা ধরে নিচ্ছি। এবারে তিনশো সত্তর টাকায় ঘড়িটি বিক্রি করলে ঘড়িটি বিক্রি করলে কি হবে না লাভ হবে। তাহলে লাভ হবে কত টাকা লাভ হবে না বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য তিনশো সত্তর টাকা মাইনাস ক্রয় মূল্য আমরা এক্স টাকা ধরেছি, তাহলে এই টাকাটা কি হবে না লাভ হবে তিনশো সত্তর টাকায় বিক্রি করলে। এবারে যদি দুশো দশ টাকায় বিক্রি করা হয় তাহলে দুশো দশ টাকায় ঘড়িটি বিক্রি করলে এক্ষেত্রে কি হবে না ক্ষতি হবে। তাহলে ক্ষতি হবে কত টাকা না তখন ঘড়িটার বিক্রয় মূল্য কম, ক্রয় মূল্য বেশি, তখন হয় ক্ষতি। তাহলে ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য মাইনাস করব, তাহলে এই টাকাটা হবে ক্ষতির টাকা। এখন আমাদের বলা হয়েছে যে তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যে লাভ হয়, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী তিনশো সত্তর মাইনাস এক্স, এই টাকাটা সমান এই টাকাটা, এক্স মাইনাস দুশো দশ। তাহলে লাভের টাকা আর ক্ষতির টাকা দুটো টাকা সমান। বা এদিকে আমাদের মাইনাস এক্স আছে সমানের বাম দিকে, আর সমানের ডান দিকে আছে প্লাস এক্স, বাম দিকে আনলে এটাও হয়ে যাবে মাইনাস এক্স সমান, সমানের বাম দিকে আছে মাইনাস দুশো দশ আর সমানের ডান দিকে আছে প্লাস তিনশো সত্তর, এটা ডান দিকে নিয়ে গেলে এখানে হবে মাইনাস তিনশো সত্তর। বা তাহলে মাইনাস এক্স মাইনাস এক্স যোগ করলে মাইনাস টু এক্স সমান এখানে মাইনাস দুশো দশ আর মাইনাস তিনশো সত্তর, তাহলে যোগ করলে হবে মাইনাস তিন দুয়ে পাঁচশো আশি টাকা। উভয় পক্ষ থেকে মাইনাসকে যদি তুলে দেওয়া হয় তাহলে টু এক্স সমান পাঁচশো আশি বা এক্স সমান তাহলে কত না পাঁচশো আশি বাই এই টুটা নিচে এলো। এখন কাটাকাটি করব, দুই দুগুণে চার, দু নয় আঠেরো, দুশো নব্বই টাকা। এক্সের মান কত হলো না দুশো নব্বই টাকা। এক্সটা কি ধরা ছিল? ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে অতএব দিয়ে আমরা লিখব যে ঘড়িটির ক্রয় মূল্য দুশো নব্বই টাকা।
আশা করি আজকে ক্লাস থেকে লাভ ক্ষতির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।